আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো অনেকদিন পর ঘুরতে বের হলাম, বাসায় বসে থেকে একদমই বোরিং ফিল করতেছিলাম, তো ভাবলাম যে একটু ঘুরে আসা যাক। তো যেমন ভাবা তেমন কাজ, চলে যাচ্ছিলাম ঘোরার উদ্দেশ্যে। আর ওই দিনের ওয়েদারটা এত সুন্দর ছিল যা বলার মতো না, জাস্ট আপনারা দেখেন। আর যেমন ওয়েদারটাও সুন্দর ছিল তেমন গরমটাও অনেক সুন্দর ছিল। প্রচন্ড পরিমাণে গরম, গরমে মনে হচ্ছিল যে একদম ঝলসে যাব। এই গরমের মধ্যে কমফোর্টেবল ড্রেস না পরলে একদমই হয় না। তো আমার আউটফিটটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আমি যে পেজ থেকে এই আউটফিটটা নিয়েছি পেজটা আমার স্ক্রিনে এবং আমার ক্যাপশনে মেনশন করা থাকবে, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। যেহেতু এখন সামার উইন্টার, সো সামারের জন্য বেস্ট একটা ড্রেস হবে এইটা, আপনারা চাইলে নিতে পারেন। আর হ্যাঁ, বলেন তো আমরা কোথায় আসছি? যারা সাভারের মধ্যে আছেন তারা অবশ্যই চিনে থাকবেন। তারপরে হচ্ছে আমরা নৌকা ভাড়া করলাম। নৌকা ভাড়া করে এখানে আমার ফ্রেন্ড তার ওয়াইফকে উঠাই দিচ্ছিল, তারপর আমিও উঠলাম, ওখান থেকে ও হাই দিচ্ছিল। আর আপনাদের কাছে আজকের ওয়েদারটা কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। এরপরে আমি আমার ফ্রেন্ডের ওয়াইফকে উঠাই দিয়ে আমি বসে পড়লাম। বসে বসে হচ্ছে একটু ভাব নিচ্ছিলাম। এখানে আমি সূর্যের একদম বিপরীত পাশে বসেছিলাম দেখে একেবারে আলো পড়ে নাই ফেসে, কেমন অন্ধকার অন্ধকার আসছে ফুটেজগুলা। অন্য সাইডে আমি একটু নিজে নিজে স্ন্যাপ নিচ্ছিলাম, যেহেতু আমার উল্টো সাইড হয়ে যায় আর ভিডিওগুলো কালো কালো আসতেছিল এর জন্য। আর এই সাইড থেকে আমি একটু পানি ধরার ট্রাই করলাম, বাট আমি যেহেতু শর্ট একটা বাবু মানুষ, যার জন্য আমার হাত আর পাইলো না পানির নাগাল। যাই হোক, এটা নিয়ে আবার কেউ ট্রল করেন না, জাস্ট মজা করলাম। আর এখানে আমি পা ভিজাচ্ছিলাম। ভাই বিশ্বাস করেন, এই নৌকায় উঠার পর থেকে এই যে পানিতে পা দিছি, আমি আর পা উঠাই নাই, এক নাগারে পানির মধ্যে পা চুবায় রাখছি। অনেক ভালো লাগতেছিল জিনিসটা। এইখানে আমরা দুইজন দুই সাইডে পা নামাই দিছি। আর এই কিউটিটাকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। মাশাআল্লাহ, ওকে অনেক সুন্দর লাগতেছিল। আর এইখানে আমার কাহিনী দেখেন, মানে কি এক অবস্থা, পানির মধ্যে যে কি মজা পাইছিলাম আমি বলার মতো না। এখানে বসে বসে জাস্ট ভিউগুলা দেখতেছিলাম আর উপভোগ করতেছিলাম, এত সুন্দর লাগতেছিল। পরে দেখলাম যে একটা বক উড়ে উড়ে চলে যাচ্ছিল, এটার একটা ভিডিও নিলাম। আমি কখনো এত কাছ থেকে বক দেখি নাই, এটা আমার ফার্স্ট টাইম। তারপরে দেখলাম এক ঝাঁক হাঁস এই পানির মধ্যে গোসল করতেছিল, দেখতেও ভালো লাগে এরকম প্রাকৃতিক কিছু দৃশ্য। ট্রাস্ট মি, কারোর যদি মন খারাপ থাকে এরকম একটা ওয়েদারে এরকম একটা লোকেশনে আসলে যে কারোরই মন ভালো হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, ওই দিনটা আমরা অনেক বেশি এনজয় করি, অনেক মজা করছিলাম, আমাদের দিনটা অনেক ভালো গেছিল। তারপর আমি নিজে নিজে একটু স্ন্যাপ নিচ্ছিলাম, আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আরো একটা কথা বলে দিই, অনেকে আমাকে টেক্সট করতেছেন যাদের রিপ্লাই আমি দিতে পারতেছি না, আমি নিজের পার্সোনাল কিছু কারণে একটু ব্যস্ত, যার জন্য আমি সবার রিপ্লাই করতে পারতেছি না।
ইনশাল্লাহ আমি খুব সুন সবার রিপ্লাই করব। এরপর একটু সামনে এগোতেই দেখি অনেকগুলো ভাইয়া এখান থেকে লাফ দিচ্ছিল, প্লাস অনেকগুলো বাচ্চাও ছিল। তো দেখতে ভালো লাগতেছিল, একটা গ্রাম্য পরিবেশ টাইপের ছিল। তারপরে চলে আসার আগে লাস্ট একটু ফুটেজ নিয়ে নিলাম, শেষ বিকেলটা দেখতেও সুন্দর লাগে। এরপর আমরা ঘোরাঘুরি শেষ করে চলে যাচ্ছিলাম বাসার উদ্দেশ্যে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।